শিক্ষামন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি হয় নতুন কোনো দুর্নীতির চিত্রনাট্য লিখতে ব্যস্ত, অথবা অপেক্ষা করে আছেন কতক্ষণে মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত আসবে তারপর উনি কথা বলবেন, নাহলে তো উনি আবার কথাও বলতে পারেন না সবুজ সংকেত না এলে। ওবিসি ক্যাটাগরির ছেলেমেয়েরা বিশেষভাবে এদের ক্ষেত্রে কিভাবে এরা হচ্ছে যে অ্যাডমিশনের প্রক্রিয়ার মধ্যে যুক্ত হবে, অংশগ্রহণ করবে, তার উপায়, তার গাইডলাইন রাজ্য সরকারকে জানাতে হবে। ইমিডিয়েট গাইডলাইন ঘোষণা করতে হবে, এক। দুই হচ্ছে এনটিএ বাতিল করতে হবে। তিন হচ্ছে যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, এই দুই অপদার্থকেই ইমিডিয়েট পদত্যাগ করতে হবে।
নিট নিয়ে যে ব্যাপক দুর্নীতির আকার ধারণ করেছে গোটা দেশ সহ বাংলার রাজ্য রাজনীতিতে, এখন বর্তমানে এই যে রাজ্য রাজনীতির পারদ একেবারে চরমে। নিট একটা সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা, আর তাতেই কার্যত দুর্নীতির অভিযোগ। শুধু নিট নয়, নেটেও কিন্তু দুর্নীতির অভিযোগ উঠছে। সিবিআই তদন্ত দিয়ে যে তদন্ত চলছে সেই তদন্তে খুশি নয় বিরোধীরা, কারণ সিবিআইকে ব্যবহারই করে কেন্দ্র সরকার, আর কেন্দ্রের বিরুদ্ধে তারা কিভাবে শুনানি দেবে বা তারা কিভাবে তাদের যে তদন্ত চালাবে সেটা নিয়েই কিন্তু আশঙ্কা তারা ভুগছেন। সেই আশঙ্কায় আমরা এই মুহূর্তে পেয়ে গেছি দেবাঞ্জন দাকে। আমরা দেবাঞ্জন দার থেকে সরাসরি জেনে নেব, দাদা, এই যে নিটে যে একটা দুর্নীতির অভিযোগ, একটা সর্বভারতীয় পরীক্ষা, সেখানে কার্যত বহু ছাত্রছাত্রী ডাক্তার হওয়ার স্বপ্ন থেকে তারা বঞ্চিত, কি বলবেন?
নিট থেকে নেট আর বাংলায় এসএসসি থেকে টেট, পড়াশোনার পরিসরটাকে দুর্নীতির মোড়কে মুড়তে চাইছে দুটো সরকার মিলে। কেন করছে? যাতে পড়াশোনার প্রতি আগ্রহ ছেলে মেয়েদের কমে যায়। এমন একটা ব্যবস্থা কায়েম করলো যেখানে দাঁড়িয়ে এনটিএ, এনটিএ কে তৈরি করেছিল তো নরেন্দ্র মোদী। কেন তৈরি করেছিল? এনইপির অংশ হিসেবে এনটিএ তৈরি হয়েছিল যাতে পিএমও থেকে এই সমস্ত প্রবেশিকা পরীক্ষাগুলোকে পরিচালনা করা যায়। কি ট্রানজ্যাকশন, কি যোগসাজশ আছে ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে এনটিএর, যে এত চূড়ান্ত অব্যবস্থা, এই ধরনের দুর্নীতির অভিযোগ, এই সমস্ত কিছুর পরে দাঁড়িয়েও এনটিএ কে বাতিল ঘোষণা করার হিম্মত দেখাতে পারছে না ধর্মেন্দ্র প্রধান। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, এই রাজ্য থেকে নির্বাচিত হয়ে গেছেন, গিয়ে ওখানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হয়েছেন, এখনো অবধি একটা শব্দ ব্যয় করছে না। আমাদের রাজ্যের হাজার হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎ কার্যত হচ্ছে যে অনিশ্চয়তার মুখে পড়ে গেছে, প্রশ্নচিহ্নের মুখে পড়ে গেছে, মানে হাজার হাজার লাখ লাখ ছেলেমেয়ের ভবিষ্যৎ, সব মিলিয়ে এখনো অবধি চৌত্রিশ লক্ষ ছেলেমেয়ের পরীক্ষা অনিশ্চয়তার মধ্যে।
একটা প্রশ্ন চিহ্ন দাঁড়াচ্ছে।
বাতিল হয়েছে ন লাখ ছেলেমেয়ের পরীক্ষা, তার আগে চব্বিশ লাখ ছেলেমেয়ে হচ্ছে যে তারা নিট ইউজি পরীক্ষা দিয়েছিল, সিএসআইআর নেট বাতিল হয়ে গেছে।
নিট পিজি বাতিল হয়েছে, পোস্টপন্ড হয়েছে। তাহলে এক কোনো রকম কথাবার্তার মধ্যে যাওয়া তো দূরে থাক, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তারা কার্যত ছাত্রছাত্রীদের থেকে পালিয়ে বেড়াচ্ছেন। এইভাবে এই দেশের পড়াশোনার ব্যবস্থা দুর্নীতির মোড়কে মুড়ে চালানো চলবে না। স্বচ্ছ দুর্নীতিমুক্ত পড়াশোনার পঠন পাঠনের পরিবেশ সেটাকে নিশ্চিত করতে, সেটাকে গ্যারেন্টি করতে হবে, তার জন্য আমরা লড়াই করছি। পাশাপাশি এই রাজ্যের বুকে কেন্দ্রীয় অ্যাডমিশন পোর্টাল, বিশ্ববিদ্যালয়ের অটোনমি, ইউনিভার্সিটি অটোনমিকে কার্যত ধ্বংস করে এই কেন্দ্রীয় পোর্টালটাকে তৈরি করা হয়েছে। সরকার, রাজ্যের সরকার নিজের হাতে কুক্ষিগত করে রেখেছে গোটা অ্যাডমিশন প্রক্রিয়াকে। দুদিন হলো এই অ্যাডমিশন পোর্টাল চলছে, দুদিনই চূড়ান্ত অব্যবস্থা। গতকাল সারাদিন সার্ভার ডাউন ছিল, কার্যত ক্র্যাশ করে গেছে, কোল্যাপস করে গেছে এই ব্যবস্থাটা। তারপরে দাঁড়িয়েও শিক্ষামন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি হয় নতুন কোনো দুর্নীতির চিত্রনাট্য লিখতে ব্যস্ত, অথবা অপেক্ষা করে আছেন কতক্ষণে মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত আসবে তারপর উনি কথা বলবেন, নাহলে তো উনি আবার কথাও বলতে পারেন না সবুজ সংকেত না এলে। আমাদের সাফ কথা, ইমিডিয়েট এই অ্যাডমিশন পোর্টালের যা যা গলদ আছে তার সমস্ত গলদের সমাধান সূত্র বার করতে হবে। ওবিসি ক্যাটাগরির ছেলেমেয়েরা বিশেষভাবে এদের ক্ষেত্রে কিভাবে এরা হচ্ছে যে অ্যাডমিশনের প্রক্রিয়ার মধ্যে যুক্ত হবে, অংশগ্রহণ করবে, তার উপায়, তার গাইডলাইন রাজ্য সরকারকে জানাতে হবে। হাজার হাজার ওবিসি ক্যাটাগরির ছেলেমেয়েরা তারা অন্ধকারের মধ্যে আছে, বুঝতে পারছে না কি, মানে বুঝে উঠতে পারছে না যে কি উপায় তারা হচ্ছে যে ওবিসি রিজার্ভ সিটগুলোতে ভর্তি হওয়ার জন্য যাবে। কারণ যা সার্টিফিকেট তাদের কাছে আছে দু হাজার এগারো পরবর্তী সমস্ত সার্টিফিকেটকেই, সমস্ত ওবিসি তালিকাকে হাইকোর্ট অবৈধ বাতিল ঘোষণা করে দিয়েছে। তাহলে কোন সার্টিফিকেট নিয়ে তারা যাবে সেটা তারা বুঝতে বুঝে উঠতে পারছে না। সরকারকে ইমিডিয়েট গাইডলাইন ঘোষণা করতে হবে। আমরা দীর্ঘদিন ধরে বলছি, কর্ণপাত করছে না। ইমিডিয়েট গাইডলাইন ঘোষণা করতে হবে এক। দুই হচ্ছে এনটিএ বাতিল করতে হবে। তিন হচ্ছে যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, এই দুই অপদার্থকেই ইমিডিয়েট পদত্যাগ করতে হবে।
একসময় এই নিট পরীক্ষা হতো, মানে ডাক্তারি পরীক্ষা দেওয়া যেত উচ্চ মাধ্যমিকের পর, তারপর রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের মধ্য দিয়ে, তারপরে নিট এলো। সুপ্রিম কোর্টের এক বাঙালি বিচারপতি কার্যত নিটকে সংবিধান বিরোধী ঘোষণা করেছিলেন। কেন্দ্রে যখন বিজেপি সরকার এলো আবার নিট চালু করলো।
হ্যাঁ, বিজেপি সরকার তো গোটা পড়াশোনার ব্যবস্থাটাকে কেন্দ্রীভূত করবার জন্য এই কারবারটা ফেলেছে। এনটিএ তৈরি করা হয়েছিল যাতে রাজ্যের ক্ষমতা কমে যায়। শিক্ষা হচ্ছে যৌথ তালিকার ব্যাপার, কনকারেন্ট লিস্টের ব্যাপার। কিন্তু বিজেপি প্রথম দিন থেকে, নরেন্দ্র মোদী প্রথম দিন থেকে সমস্ত যৌথ তালিকার বিষয়গুলিকে নিজের কাছে কুক্ষিগত করবার জন্য, গোটা দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করবার জন্য এই ধরনের নানান ইনস্টিটিউশন নিজের মতো করে তৈরি করেছিল, যে ইনস্টিটিউশনগুলোর হেড করবেন উনি নিজে।
এনটিও সেই রকম একটি ইনস্টিটিউশন যেটা পিএমও থেকে সরাসরি পরিচালিত হবে। আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে সাত বছরে এনটিএর গ্রাফ কি। সাত বছর ধরে একটার পর একটা পরীক্ষাতে এই ধরনের দুর্নীতির খবর এসছে, একাধিক অব্যবস্থার খবর এসছে, তারপরেও এনটিএ ফাংশন করে যাচ্ছে। কোন কোন এখতিয়ারে এনটিএ এখনো ফাংশন করছে, কোন যোগ্যতার মাপকাঠিতে এনটিএ এখনো অবধি ফাংশন করছে? তার উত্তর ধর্মেন্দ্র প্রধানকে দিতে হবে। উনি উত্তর দিচ্ছেন না। আমরা জানি কি করে উত্তর আদায় করতে হয়, সেই উপায় আমরা উত্তর আদায় করব।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি বলবেন, নেতা বদল নাকি নীতি বদল?
গোটা দেশের নেতা হিসেবে যাকে দেখানো হচ্ছে, সে যে আসলে দুর্নীতির চেহারা, সেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। নরেন্দ্র মোদীকে দেখানো হচ্ছে গোটা দেশের নেতা হিসেবে, বিকাশ পুরুষ হিসেবে। এই বিকাশ পুরুষ যে আসলে বিনাশ নীতির লোক, সেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। কিরকম মানে কি ধরনের মানে ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নিয়ে এরা পড়াশোনা এবং কর্মসংস্থান এই দুটো জায়গাকে, এই দুটো সেক্টরকে ধ্বংস করতে নেমে নেমেছে, সেটা গত কয়েক মাসে আরো পরিষ্কার হয়েছে। চৌঠা জুন লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর এই দেশের মানুষকে, এই দেশের ছাত্র সমাজকে নরেন্দ্র মোদী যে কয়েকটা উপহার দিয়েছে, তার মধ্যে একটা উপহারের নাম নিট দুর্নীতি, তার মধ্যে আর একটা উপহারের নাম নেট দুর্নীতি, তার মধ্যে বাকি উপহারগুলোর নাম সিএসআইআর নেট পরীক্ষাটা পিছিয়ে দেওয়া, নিট পিজি পরীক্ষাটা পিছিয়ে দেওয়া। এই রাজ্যের বুকেও ঠিক যেমন মমতা ব্যানার্জিরা টেটের দুর্নীতি, এসএসসির দুর্নীতি নিয়ে হাত পাকিয়েছে, তেমনি একই ট্রেনিং নিয়ে ওখানে নরেন্দ্র মোদীরা এই একই কাজ করছে। দুর্নীতি মুক্ত পড়াশোনা চাই, স্বচ্ছ ট্রান্সপারেন্ট পরীক্ষা পদ্ধতি চাই, এইটাই আমাদের কথা। এই কথাটাই আমরা গোটা ছাত্র সমাজের ভাষ্য হিসেবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন দেবাঞ্জন দা। এই যে নিট একটা সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা, তাতে যে দুর্নীতির অভিযোগ এবং নেটেও যে দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগের প্রতিবাদে এবং তারা জানালেন যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই এবং তার সঙ্গে যে নবনির্বাচিত বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, যিনি শিক্ষা প্রতিমন্ত্রী, তারও পদত্যাগ চাই এবং এই যে কেন্দ্রীয় শিক্ষানীতি যাতে বন্ধ হয় এবং এই রাজ্যের হাতেই যাতে আবারও নিটকে ফিরিয়ে দেওয়া হয়, যেমন আগে উচ্চ মাধ্যমিকের পর নিট দেওয়া যে মানে ডাক্তারি পরীক্ষা দেওয়া যেত, ঠিক তেমনই যাতে হয়, এই যে কেন্দ্রীয় শিক্ষানীতি তা যাতে বদল করা হয় এবং যুব সমাজকে তারা বার্তা দিতে চাইছেন যে তাদের যে ন্যায্য অধিকার, তাদের যে ন্যায্য দাবি যদি তারা ফিরে পেতে চায়, এই সরকার, যে কেন্দ্রীয় সরকার বিজেপির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ শোনাচ্ছে এবং বাম সমর্থ বামপন্থী যে ছাত্র সংগঠন, তারা কিন্তু কলকাতার রাজপথে নেমে পড়েছে। শ্যামবাজার মেট্রোর এক নম্বর গেট থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত তারা এই মহা মিছিল করছে। কার্যত সেই মহা মিছিলের স্লোগানই হচ্ছে যে এনটিএ পরিবর্তন বা এনটিএকে বদল করা হোক এবং তার সাথে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ এবং শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের পদত্যাগ দাবি করছেন।